তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mehedi Hasan, welcome back to another brand new video. তো গাইস, সবাই আগেই বলে নি হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকে 25 সাল শেষ, 26 সাল শুরু হয়ে গেছে, প্রায় রাত 12টার উপরে বাজে, হ্যাপি নিউ ইয়ার। কিন্তু এই ভিডিওটা যদি তোমরা দেখো, দেখতে দেখতে দেখো আমার এই ভিডিওটা হ্যাপি নিউ ইয়ার আপলোড হইতে হইতে আরও 2-3 দিন যাবে, কিন্তু আমার তো ভিডিও তোমার হইতেছে এখন, তাই সবাইকে বললাম হ্যাপি নিউ ইয়ার। তো গাইস, আমরা আমাদের হ্যাপি নিউ ইয়ার আর কীরকম না, আমাদের হ্যাপি নিউ ইয়ার কীরকম হয় এটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আমরা যারা দেশের বাইরে থাকি তাদের হ্যাপি নিউ ইয়ার কীভাবে শুরু হয়, আর অন্যদের হ্যাপি নিউ ইয়ার চলো যাই দেখে নাও।
थोड़ी सी शराब, थोड़ी सी beer, oh my dear, happy new year.
দেখছো অন্যদের হ্যাপি নিউ ইয়ার কীরকম আর আমাদের হ্যাপি নিউ ইয়ার কীরকম হয়, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। পুরো ফুল ভিডিওটা দেখো, দেখলে মজা হবে। দেশের বাইরে যারা থাকে প্রবাসী তাদের হ্যাপি নিউ ইয়ার কীরকম আর কে কেমন কী করে, আর দেশের লোকেদের হ্যাপি নিউ ইয়ার কীরকম। ওকে গাইস, এখন প্রায় রাত 9টা বেশি, তো বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে যাবো ডিউটিতে। তো বাকি কথা ডিউটিতে চলছে ইনশাআল্লাহ। তো গাইস, দেখতেই পারলেন কাম কাজ করতেছি, এখন কাম শেষ করে একটু এই জায়গায় এই জায়গায় এলাম, দেখে যায় নাকি ফ্রেশ রুমের ভিতরেই কাম আর কি, এটাই আমাদের হ্যাপি নিউ ইয়ার। প্রবাসীদের এরকম কিছু করার নাই, এটাই বাস্তব। তো এখন আর কি ডিউটিতে পরে আর কি বড় স্যার আসলে ফোরম্যান আসলে একটু সমস্যা হইব। বাকি কথা কামের শেষে আপনাদের সাথে কথা হইতেছে, সবাইকে। তো গাইস, ডিউটি থেকে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম, আমি ফ্রেশ হয়ে গেছি আর ডিউটি থেকে আইছি। এখন একটু যাই, কালকে শুক্রবার, তো সবাই মিলে একটু যাই বাইরে, বাইরে ঘোরাফেরা করে আসি। চলো সবাই মিলে বাইরে যাই, বাইরে যেয়ে ঘোরাফেরা করি, যাই ঘোরাফেরা করি, তোমাদের সাথে শেয়ার করবো। ওকে চলো। তো সবাই ভাই বেড়াদার মিলে বের হয়ে গেলাম একসাথে, যাই একটু আলাফাতে সবাই মিলে ঘুরতে যাবো আর কি। এখন সবাই মিলে রাস্তাতে আর কি যাইতেছি, আলাফার ভিতরে বলে কি অনুষ্ঠান হইতেছে, যাই দেখি কি অনুষ্ঠান হয়। দেখতে দেখতে আইসা বললাম আলাফার ভিতরে, আলাফার ভিতরে আইসে দেখি পুরা লোকজন দিয়ে পুরাই ভরা, আর তার মাঝখানে দিয়ে একটা খেলা শুরু হয়ে গেছে, যেখানে বাঙালি ইন্ডিয়ান দিয়ে ভরা, তারা খেলাধুলা করতেছে। কি খেলা নিজেও বুঝতে পারিনি আর কি। দেখলাম খেলার উপরে একটু খাড়াইলাম, কিন্তু খেলা দেখতে ভালো লাগে না, পুরাই বোরিং খেলা। কি একটা গিফট না কি দিবে শুনতে পেলাম, কি খেলা বুঝতে পারিনি, পুরো বিরক্তকর।
পরে এই জায়গায় থেকে আর কোনো বিনোদন না পাইয়ে যাইলাম আরেক সাইডে, যেখানে যাই দেখি পুরাই অনুষ্ঠানের দিক দিক পুরা লোকজন দিয়ে ভরা, গান চলতেছে, ইন্ডিয়ানরা পারফরমেন্স করতেছে। গান দিতে পারলাম না, কারণ গান দিলে স্ট্রাইক করবো ভিডিওতে, তাই গান আর কি দিতে পারলাম না। এইদিকে দেখার পরে ওদিকে যাই দেখি বুফেতে আইলা, বুফের ভিতরে পুরা লোকজন দিয়ে ভরা। বুফে কি অফার একটা চলতেছে, অফারে খাওয়া দাওয়া করতেছে সবাই আর কি। বুফেতে শেষ। তারপরে তার একটু সামনে এসে দেখি একটা ফিলিপিনি বড় ভাই তো 3-4 রাউন্ড দেওয়া ফেলাইছে। আমি কইলাম ভাই চলেন আপনার সাথে আমি এক রাউন্ড যাই। যাই না দেখি ফিলিপিনি পুরাই আগুন। এখন পুরো অস্থিরভাবে ভিডিও নিতে পারলাম না, কারণ দেখলে ভেজাল হয়ে যাবে, তাই হালকা করে শর্ট ভিডিও নিয়ে নিলাম। তাই দেখতে দেখতে কী করবো, আল্লাহ আইসি যাই আর কি দেখার জন্য দিছি। এখন আসলাম ল্যাপটপ সেকশনে, মোবাইল তো অনেক চালাইলাম, ওখানে ভিডিও করে নেই, ল্যাপটপ পাইছি ফ্রি, একটু চালাইতে তো হইব, না চালাইলে কেমন দেখি। অর্ডার শেষ করে পুরাই আইসা বললাম একটা জ্যাকেট নিতে জন্য, জ্যাকেটটা দেখে পুরাই ভালো লাগতেছে, তাই একটু টাইল মাইল দিয়ে দিলাম। বাজেট অনেক বেশি, নিতে পারবো না, কি হয়েছে, টাইল তো দেওয়া যাইব, পরা তো যাইব। আর আসলে টাইল দিয়ে আইসা নে দেখি এলার জিঙ্গেল জীবনে একটা নে কোলাই মারতে পারি না। এই সাইডে এলার ফালারা ইন্ডিয়ান পুরাই একাই দুইটা নিয়ে বইসা রয়েছে। একটু দূরে থেকে জুম নিলাম, কারণ আর কি দেখলে যদি দেখে ভিডিও করতেছি সমস্যা হইব। অবশেষে গাইস প্রায় 5 মিনিট দাঁড়ায় থাকার পর দেখি নামাজটা শেষ হয়েছে, তাই নামাজ শেষ হইতেছে। তারপরে রওনা দিয়ে দিলাম। নামাজ শেষের পরে যাইতেছি, এখন দেখি এখানে সবাই যাইতেছে, লোকজনের ভিড় দিয়ে পুরো ভরা। তারপরে দেখতে দেখতে চলে এলাম ডিমান্ডগুলির বুকলে, যাই দেখি ডিমান্ডগুলির বুকলে বলে সাদিক আছে, সাদিকের সাথে দেখা সাক্ষাৎ করি। তারপরে দেখি হ্যাঁ যাই যাইতে ডিমান্ডগুলি থেকে সামনেই দেখি পুরো রোড ফাঁকা, কারণ ওই নামাজ শেষ হয়েছে, লোক সব রোডের ভিতরে আসে না, অন্তরে মেন রোড পুরো ফাঁকা, তাই একটা ভিউ লয়ে নিলাম। আর দেখতে দেখতে এসে বললাম ডিমান্ডগুলিতে, ডিমান্ডগুলি দিকে তো পুরো আমি অবাক, লোক দিয়ে ভরা, এই এত লোক নাই, এত লোকের বলে কাজ কাম নাই, বিদেশ বাড়িতে কাজ কাম না থাকলে যে কষ্ট, আর কাজ কামে ডিমান্ড লাগাইতে বহুত কষ্ট। দেখো ভাই এত লোকের ভিতরে কি কাজ কাম কোনোভাবে সম্ভব হয়? ওরা আরে লোকজন তো ডিমান্ডগুলিতে লোকজন দেখে আর ভালো লাগলো না, তাই ওখান থেকে এসে বললাম আল্লাহ অ্যাকাউন্টে, আল্লাহ যে অ্যাকাউন্টে আইসি একটু সাথে কিছু টাকা ভরবো, ওই টাকাটা বইরা মইরা তারপরে যাবো বাইরে। এখানে এসে দেখি লোকজন দেয় পুরা ডিপোজিট করার জন্য লোকজন দেন খারাপ রয়েছে, পুরো বইরা রয়েছে।